তৃণমূলের যোগদান সভা মঞ্চ থেকে পুলিশকে নিম গাছে বেঁধে পেটানোর নিদান দিলেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ভরতপুরে কংগ্রেস শিবিরে বড় ভাঙন। কংগ্রেস দল ছেড়ে নয় জন পঞ্চায়েত সদস্য ও একজন উপপ্রধান যোগ দিলেন তৃণমূলে। শনিবার ভরতপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য ও উপপ্রধানকে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির দলীয় পতাকা তুলে দেয়। যোগদান সভা থেকে একদিকে যেমন প্রকাশ্যে এলো গোষ্ঠীদ্বন্দ্ব, অপরদিকে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের গলা থেকে শোনা গেল বিতর্কিত মন্তব্য।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আবারও এক যোগদান সভার মঞ্চ থেকে বিতর্কিত মন্তব্য শোনা গেল তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের মুখ থেকে। শনিবার ভরতপুর গ্রাম পঞ্চায়েত সদস্য ও উপপ্রধানের হাতে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির দলীয় পতাকা তুলে দেন। সেই যোগদান সভাতে কংগ্রেস দল ছেড়ে নয় জন পঞ্চায়েত সদস্য ও একজন উপপ্রধান যোগ দিলেন তৃণমূলে। একদিকে প্রকাশ্যে আসে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, অপরদিকে তৃণমূল বিধায়কের বিতর্কিত মন্তব্যে জমে ওঠে শনিবারে ভরতপুরের যোগদান সভা। একদিকে ভরতপুর এক নম্বর ব্লকের বর্তমান ব্লক তৃণমূল সভাপতি নজরুল ইসলামের নাম না করে আক্রমণ করতে দেখা যায় তৃণমূল বিধায়ককে, তেমনি ভরতপুর থানার ওসি সহ পুলিশকে কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে নিম গাছে বেঁধে পেটানোর নিদান দিলেন। শনিবার সালার এলাকা থেকে একটি বিশাল বাইক মিছিলের পর ভরতপুর বাসস্ট্যান্ড এলাকায় এই যোগদান সভায় অংশগ্রহণ করেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির সহ ভরতপুর টু এ প্রাক্তন ব্লক সভাপতি তথা তৃণমূল নেতা আজহার উদ্দিন সেজান এবং ভরতপুর বিধানসভা তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতৃত্বরা। শনিবারের যোগদান সভা থেকে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলেন, পার্টি বিশেষে নয়, জাতপাত নয়, মানুষের অসুবিধা যেন না হয় তার দায়িত্ব নিতে হবে পুলিশকে। যদি কেউ কোনো পুলিশকে কোনো দলের হয়ে তাবেদারি করতে দেখি তাহলে আপনারা আমায় খবর দেবেন, আমি তাদের নিম গাছের সঙ্গে বেঁধে পেটাবো।
এখন শাসক দলে আছি, তাই উপর পানে থুতু ফেললে নিজের গায়ে পড়বে বলে কখনো কখনো অনেক সিভিক ভলেন্টিয়ারের চুমকানি আমাদের কর্মীদের শুনতে হচ্ছে। কিন্তু আমি সাবধান করে দিচ্ছি, কেউ টললে যে পা দেওয়ার চেষ্টা করবেন না। পুলিশ প্রশাসন আপনি নিরপেক্ষভাবে প্রশাসন চালান। দু একজন মাতব্বরে আশায় আছে, তারা ওই পল্লীশ্রীতে গিয়ে এখানকার ভরতপুরের তৃণমূল কংগ্রেসের নেতাদের পকেটে ঢুকে তারা মনে করছে যে আমাদের সঙ্গে পাঙ্গা নেবে। কাজেই আমার মতটা যেন গরম না করেন, আপনারা সঠিকভাবে ডিউটি করেন, সঠিকভাবে আপনারা মর্যাদা নিয়ে থানা চালান। হিন্দু মুসলমান দেখার দরকার নাই, তৃণমূল কংগ্রেস বিজেপি দেখার দরকার নাই। যে অন্যায় করবে, যে আইন ভাঙবে, যে law and order problem create করবে, তার বিরুদ্ধে ড্রাস্টিক অ্যাকশন নেন। আর বেশি তাবেদারির রাজনীতি করলে আমি কর্মীদের বলে দেব, যে অফিসারকে বেশি তাবেদারি করবে তাকে যেন ওখানে নিম গাছে দড়া দিয়ে বেঁধে রাখবে, আমাকে খবর দেবে, তারপর আমি এসে তাকে ছাড়াবো, তারপরে এসে তার বাঁধন খুলবো। তার ঊর্ধ্বতন অফিসারদেরকে ডেকে নিয়ে এসে কেন বাধা হয়েছে তার সঠিক ব্যাখ্যা মূল্যায়ন করে তারপরে তাকে কিন্তু ছাড়বো। এটাই আমার পরিষ্কার কথা।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.